Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার আর শুভ উল্টো রথের শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি তোমাদের সকলকে। সকাল সকাল আমি বাইরে এসে দেখছি কি সুন্দর মেঘ, আকাশে একদম ভাসমান মেঘ, শরৎকালের মতন লাগছে, ভালো রোদও উঠেছে। আর এই দেখো, এই ফুল গাছগুলো কালকে আমি মেলার থেকে কিনে এনেছি। মেলা বলতে ভাঙা মেলা, কালকে তো আমরা মেলায় যাইনি, উল্টো রথের মেলায়, আমার বাপের বাড়িতে গেছিলাম। বাপের বাড়ি থেকে এসছি রাত্রিবেলায় এগারোটার সময়। তো ওই পথে ভাবলাম একটুখানি দেখি তো যে গাছপালা বিক্রি হচ্ছে কিনা। তো গিয়ে দেখছি হ্যাঁ, সবকটা গাছের দোকানেই খোলা রয়েছে। তো এই চারটে জবা ফুল গাছ আমি কিনে এনেছি, তার মধ্যে একটা ডাল ওই দেখো ভেঙেও গেছে। তো আজকে পুঁতে দেবো গাছগুলো সব মাটিতে। আর এই দেখো এতগুলো চারটে গাছের চারটে ফুল হয়েছে, তার মধ্যে একটা গাছে দুটো ফুল, এই যে দুটো বড় বড় গোলাপি ফুল দেখছো, গোলাপি রঙের জবা নিয়েছি, হলুদ রঙের জবা নিয়েছি, হলুদ ঠিক না একদম কুসুম কুসুম কালারের, আর একটা ছোট গোলাপি জবা, আর একটা লাল যেই কালী ঠাকুরকে দেওয়ার যেই লাল দেশি জবা সেরকম জবা নিয়েছি। মানে চার রকমের, এই চার চার রকমের চারটে ফুল ফুটলেই না যথেষ্ট আমার পুজো দেওয়ার জন্য। আর কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখে একদম সকালবেলা মন জুড়িয়ে গেল। মানে একটা করে কুড়ি ছিল, আরও দু তিনটে কুড়ি আছে, মানে ফোটার মতোই একটা করে কুড়ি ছিল, তাই ফুটেছে ফুলগুলো। সকালবেলা ঘুম থেকে উঠে এসেই দেখছি কি সুন্দর মানে ফুলগুলো ফুটেছে, এত ভালো লাগছে। ওই জন্য গাছ থেকে তুলে ঠাকুর ঘরে রেখে দিলাম যে পুজো দেবো। তারপর এখন চলে আসলাম চা বানাবো, চা খাবো। বাবাইকে তো কালকে ওই বাড়িতে রেখে এসেছি, আজকে যখন আমরা মেলায় যাব বাবাইকে ওই বাড়ি থেকে নিয়ে আসবো, মানে যাওয়ার সময় একেবারে নিয়ে বেরোবো, ওই পথেই নিয়ে বাড়িতে নিয়ে চলে আসবো। তো সকালবেলা যেটা আমি করি, লিকার চা খাই আদা দিয়ে, সেটাই করতে চলে আসলাম। তোমাদের দাদাভাই এখনও শুয়ে রয়েছে, ও এখনও ওঠেনি। তো সকাল থেকে একটু আমার গলাটা ভার ভার, গলাটা খুসখুস খুসখুস করছে, ওই জন্য একটু বেশি করে আদা দিলাম আর কড়া করে লিকার চাটা করবো, একদম তিতো তিতো যাতে হয়ে যায়, তাহলে দেখি না বেশ গলাটা ভালো লাগে। আদা বেশি দিলে আর একটু লিকার বেশি দিলে চা দিয়ে চা খেলে না বেশ ভালো লাগে। আর রুটি দুটো সেঁকে নিলাম, মা কালকে দুটো রুটি দিয়ে দিয়েছিল, ওই দুটো রুটি দিয়েই এখন আমার সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে, চা আর রুটি। আর তোমাদের দাদাভাই যে রেডি হয়ে এখন আবার বেরোচ্ছে বাজারে। তো এখন চাটা খেলাম, তোমাদের দাদাভাই বেরোলো। আজকে অবশ্য বাজার করতে হবে না, কারণ কালকে যেই মাছ টাছ রান্না করেছিলাম সেগুলো রয়েছে, ওই দিয়েই আজকে হয়ে যাবে। বাবাইও বাড়ি নেই, একবেলার মতন হয়ে যাবে, শুধু ভাতটা করব, ওই জন্য রান্না বান্না কিছু নেই। কালকে আর রাত্রেবেলা এসছি অনেক রাত করে, প্রায় এগারোটার সময় ওই বাড়ি থেকে এসছি, এডিটও হয়নি। আবার ওই পথে গেছিলাম বাজারে, গিয়ে যে ফুলের গাছগুলো কিনে আনলাম, দেখলেই তো।
তো এডিট করা হয়নি, এখন বসে এডিট করব। তার আগে ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিই, মানে বিছানাটা তুলবো, এই ঘরের বিছানাটা তুলবো, ওই ঘরে কয়েকটা জামা কাপড় আছে এগুলো গুছাবো, আর বাসনগুলো এঁঠো বাসনগুলো নামাবো। এই কাজগুলো করে রাখলে কি মাসি এসে ঘরটা মুছে দিতে পারবে, নইলে ঘর মোছার পরে বিছানা তুলে আবার ধুলো ধুলো হয়ে যাবে না ঘর, ওই কারণে এগুলো করে রেখে আমি যাবো ওই ঘরে গিয়ে এডিট করবো এখন, তারপর স্নান টান করবো। আর আজকে ফাইনালি রথের মেলায় যাব, আজকে মেলা হবে, কালকেও হয়েছিল জানো তো, আমরা তো জান জানতাম না, যখন আমরা রাত্রেবেলা প্রায় এগারোটার সময় গেছি ওই ফুল গাছ কিনতে, তখন মানে ওই মেলার ওখানেই তো হয়, পুরো দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, লোকজনও চলে গেছে, বৃষ্টিও হচ্ছিলো অবশ্য, কালকে অনেকবার বৃষ্টি হয়েছে রাতের দিকে, সারাদিন থেকে রাত পর্যন্ত। তো দেখলাম গাছ গাছের দোকানগুলো সব ছিল, খোলা ছিল, ওই জন্য ওই ফুল গাছগুলো কিনে আনতে পারলাম। আজকেও দেখি দু একটা কেনার ইচ্ছা আছে, কিনবো ঠিকই, মানে গাছ লাগাবো কোথায়, আমাদের উঠোনে তো বেশি জায়গা নেই, আর ভবিষ্যতের কথা ভেবে লাগাতে হবে তো, পরে যখন আবার সামনে সিঁড়ির ঘর হবে তখন আবার গাছ তুলে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, এটাই প্রবলেম। আমার এই উঠোনেই সাদা ফুল গাছ, একটা জুঁই ফুল গাছ, তারপরে জবা ফুল গাছ সব হয়ে গেছিলো, ফুলও হচ্ছিলো, ফুল হওয়া সবে শুরু করেছিল, আর তখনই তো গাছ কেটে দিতে হলো। তারপর এই দিকটাই পেয়ারা গাছ ছিল, পেয়ারাও হতো গাছে, কারি পাতা গাছ ছিল, সবই কেটে দিতে হয়েছে। ওই জন্য সেই বুঝে লাগাবো যাতে পরে আর ওগুলোকে গাছ তুলতে হয় না, কাটতে হয় না। তো দেখি একটা ইচ্ছা আছে লেবু গাছ এনে লাগানোর, ওই পাতি লেবু আমাদের তো দেখেছো প্রত্যেকদিন লেবু ভাতের সাথে খাওয়াই হয়, তো লেবু গাছটা বাড়িতে থাকলে ভালো হবে, আর কিনতে হবে না। কিন্তু পুঁততে পারবো কিনা বা আমাদের মাটিতে এখানে হবে কিনা সেটা নিয়ে একটা ব্যাপার আছে। তো যাই হোক চলো বিছানাটা তুলে নিই, তারপরে এডিট করে নিই, নইলে বেলা হয়ে যাবে ভিডিও পোস্ট করতে করতে।
তোমরা হয়তো ভাবছো আমার বাড়ির সামনে তো এত বড় লম্বা একটা উঠোন দেখো, তাও কেন আমি বলছি যে গাছ লাগানোর জায়গা নেই। আসলে সামনে যখন সিঁড়ির ঘরটা হবে, যতটা আমাদের তাঁবু ফেলা রয়েছে এখনও মাটিতে, অতটাই কিন্তু ওই সিঁড়ির ঘরের মধ্যে চলে আসবে জায়গাটা। আর তার সামনের জায়গাটা আমাদের পুরনো ঘর ছিল, তোমাদের মনে আছে? এবার সেই পুরনো ঘরের শানটা মানে মেঝেটা কিন্তু এখনও ভাঙা হয়নি, ওটা শানটা করে রেখেই দিয়েছি যাতে ফালতু ভাঙবো কেন, ওটা জল কাদা হবে, তার থেকে ওটা থাক। এবারে শানের ওপরে তো আর গাছ লাগানো যাবে না। আর ডান দিকে যেই গলিটা, মানে আমাদের আগের পুরোনো বাড়ির দুই দিকে দুটো গলি ছিল, দুটো গলিও না ইট দিয়ে পুরো ঢালাই করা ছিল, বাঁধানো ছিল। এবার ওই তার উপরে এখন আবার মাটি ফেলে উঁচু করা হয়েছে। আর পেছনের দিকটাতে মানে ঘর যে দিকটায় ছিল আগে আমাদের ঘরের পেছন দিকে দুখানা পাইপ মানে গেছে, একটা ওই মোটরের থেকে জল ওপরে ওঠার, আর একটা এই যে সারা ঘরের বাথরুমের কলের সমস্ত জলের লাইন একদম পুরো পাইপ সেট করে ড্রেন পর্যন্ত গেছে, মাটির তলায় পোতা। এবার ওই সাইডটাই করে আমি মানে আমার ঘরের ডান সাইডটাই করে লম্বাভাবে কোনো গাছই আমি পুঁততে পারবো না, কারণ নিচে পাইপ রয়েছে, পাইপ হয়তো কেটে যেতে পারে যদি, আর গাছে ওখানে পোতাও যাবে না। একমাত্র জায়গা থাকলো কি বাঁ দিকটা, তাও বাঁ দিকে একটুখানি জায়গা। এবার ওখানে যেখানেই মাটি খোঁড়া হয় সেখানেই ইট বেরোয়, নিচে তো ইট দিয়ে ঢালাই করা রয়েছে, তার মধ্যে ছোট ছোট ফুল গাছগুলো যা হয়ে যাবে যেটুকুনি মাটি রয়েছে ইটের পরে, কিন্তু বড় গাছ লাগাতে গেলে তখন আবার সমস্যা, কারণ বড় গাছের শিকড় তো অনেক নিচে পর্যন্ত যায়, ইট থাকলে ইটে বেঁধে যাবে, বেঁধে যাবে আর গাছ মরে যাবে। ওই কারণে একটু সমস্যা হয়ে গেছে। ছোট ছোট গাছ যেগুলো টবে হয়, ফুল গাছ, শৌখিন গাছ, সেইগুলোই শুধু লাগানো যাবে, তাছাড়া বড় গাছ, আম গাছ, জাম গাছ ওইসব লাগানো যাবে না, বুঝেছো? তাও তো একটা নিম গাছে আমার মা এসে লাগিয়ে দিয়ে গেছে, নিম গাছ বাড়িতে থাকা ভালো। তো ওই যে মোটর ঘরের সামনেটাই লাগানো আছে, এখন দেখি ওটা যদি বড় হয় কতদূর কি হয়। আর তাছাড়া ছোট ছোট অনেকগুলো গাছই পোতা আছে, শিউলি ফুল গাছ হয়েছে, সাদা ফুল গাছ, তো অনেক রকম। আর এখন তো এই যে তিন চারখানা জবা ফুল গাছ আনা হলো, সেই চারটে পোতা হবে। তারপরে আমার এই তুলসী গাছের পাশেও কয়েকটা বেশ গাছ হয়েছে, পেয়ারা গাছ একটা একা একাই হয়েছে, আমরা পুঁতিনি, এমনি এমনি দেখছি তিন চারটে পেয়ারা গাছের চারা হয়েছে, হয়তো পাখিরা বীজ এনে ফেলে না সেই কারণে। তো দেখি কতদূর কি হয়, পরে যখন ঘর করা হবে তখন কেটে দিতে হবে, কিছু করার নেই।
ব্যাস এখন সমস্ত কাজ করে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিলাম। একদম অল্প কটা বাসন হয়েছে, এগুলো নামিয়ে রাখলাম। ভাতটা বসিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে তরি তরকারি বের করে রাখি, বারোটা বেজে গেছে, তরি তরকারি বের করে রাখি, ঠান্ডা ভাবটা ছাড়বে। সব বের করে নিলাম। এখানে ডাল রয়েছে, দু রকম মাছ রয়েছে, চাটনি আছে, ডিম করেছিলাম বাবার জন্য, এক পিস ডিমও রয়েছে। বাবা তো দুপুরে খেয়েছে, রাত্রে আর খায়নি। ওই বাড়িতেও মা ডিম রান্না করেছিল বললো, তাই বাবাই বললো আমাকে, আমি ভেবেছিলাম দিয়ে দেবো বাবাইকে, ডিমটা নিয়ে যাবে, রাত্রে খেয়ে নেবে। তো মা বললো আমিও ডিম রান্না করেছি, তোর আর পাঠাতে হবে না, ওই জন্য রয়েই গেছে। তো দুপুরে ভাগযোগ করে তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেবো ওখানে। চলো এবার আমি ভাত যতক্ষণ হচ্ছে ততক্ষণ বসে বসে এডিটটা সেরে নিই।
এই যে এখন আমি স্নান করে চলে এসেছি আর পুজোও দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই গাছগুলো সব পুঁতে দিল, চারটে গাছ চারদিকে, তিন দিকে মানে তিনটে গাছ এমনি মাটিতে পোতা হয়েছে, আর একটা টব খালি ছিল টবে পোতা হয়েছে। তো দেখো এই গাছের ফুলগুলো দিয়ে পুজো দিয়েছি, কি ভালো লাগছে। এই গোলাপি বড় ফুলটা কি সুন্দর যে হয়েছে না, আমি চোখ ফেরাতে পারছি না, এত ভালো লাগছে। আর এই হলুদ ফুলটা আরেকটু ফুটতো, তো ওই তুলে ফেললাম, আর লোভ সামলাতে পারলাম না দেখে। আর ওই যে একটা ছোট্ট গোলাপি ফুলও দিয়েছি। আর এই জবা ফুলের মালাটা তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছে। তো কেমন লাগছে বলো ফুলগুলো, সত্যি কি ফোটাতে পারবো এই গাছে ফুলগুলো, আমি তাই ভাবছি।
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট,
বাইরে কটা জামা কাপড় ছিল সেগুলোই তুলে নিয়ে আসলাম। আর পুজো দিয়েছি আজকে, দেখেছিলে তো কি সুন্দর লাগছে ফুলগুলো দিয়ে। তো হ্যাঁ, এখন বেশ বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, একটু আগে বৃষ্টি হলো, তারপরে এখন আবার রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে। শুকনোগুলো তুলে নিলাম। কালকে যেমন হয়েছে ঘুমিয়ে পড়েছি, তারপরে সব শুকনো জামা কাপড় ভিজে গেছিলো, গরম লাগছে, ঘামছি কেমন। তারপরে গাছগুলো লাগানো হলো, তোমাদের দাদাভাই বাড়ি আসলো, তারপরে গাছ লাগালো সব। এইখানে তুলসীতলার এইখানে জায়গাগুলো পরিষ্কার করা হলো। এখানে একটা পুঁইশাক গাছ হয়েছে, এখান থেকে দেখা যাবে, দাঁড়াও, দেখা যাচ্ছে না। এইখানে একটা পুঁইশাক গাছ হয়েছে, সেটাকে এই যে দড়ি টানা দিয়ে আমি ওপরে তুললাম, যাতে এই পাঁচিলের ওপরে ওঠে, তাহলে শাকটা ভালো থাকবে, খাওয়া যাবে। আজকে এই লাকি ব্যাম্বুটাকেও ওই ঘরের থেকে নিয়ে এসে স্নান করালাম একটু ভালো করে, পাথরগুলো বের করে পাথর পরিষ্কার করে এই হাঁড়িটাকে মেজে আবার গাছটাকে এরপরে রাখলাম। এখন একটু রোদে রেখেছি, রোদ বলতে এখানে হালকা তাপ আসছে, আলো আসছে, এখানটায় থাক, আবার মানে এক দু ঘন্টা থাক, আবার সন্ধেবেলা ঘরে নিয়ে যাবো, রাত্রিবেলা শোয়ার সময় ঘরে নিয়ে যাবো। এখন আমি যাবো একটু শুতে, গরম লাগছে প্রচণ্ড। সন্ধেবেলা আবার যাবো রথের মেলায়, উল্টো রথের মেলায়। আমরা রেডি হয়ে ওই বাড়িতে যাবো, বাবাইকে নিয়ে তারপর যাবো। চলো সন্ধেবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে, সাতটা বাজে। আর দুপুর থেকে না আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সকাল থেকে মনে হচ্ছে একটু গলাটা ব্যথা ব্যথা, গলাটা ভার ভার, অতটা বুঝতে পারিনি। দুপুরবেলা যেই শুয়েছি, একটুখানি ঘুমিয়েছি, ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, জ্বর জ্বর ভাব, মানে জ্বর হওয়ার আগের মুহূর্তে যেমন হয় না, গাটা গরম গরম লাগে, ফ্যানের হাওয়া মানে ফ্যান চালালে ঠান্ডা লাগে, ফ্যান অফ করলে গরম লাগে, ঠিক সেরকম একটা ব্যাপার, গলাটা ভাঙা ভাঙা, গলা ব্যথা ব্যথা করছে। তো তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি আমাকে চা করে দেবে আদা দিয়ে, একটু আমি একটু খাই, খেয়ে উঠবো, উঠে রেডি হব। তাই ও করে দিল, চাটা খাওয়াও হয়ে গেছে, এই যে শেষ। তো এখন আমি উঠবো, ফ্রেশ হবো, সন্ধে দেবো, তারপর রেডি হব, রেডি হয়ে যাব আমার বাপের বাড়িতে, ওখান থেকে বাবাইকে নেব, নিয়ে যাব রথের মেলায়। রথের মেলা ঘন্টাখানেক মতো ঘুরবো, ঘুরে চলে আসবো। তো চলো রেডি হয়ে আসছি। তো এই যে আমি পুরোপুরি রেডি। দেখে মনে হচ্ছে যে আমার এত জ্বর আসছে, শরীর খারাপ, সাজলে গুজলে না মানুষের ভেতরে কি চলছে সেটা বোঝা যায় না। আজকে এই কুর্তিটা পরেছি, এটা এটা ফার্স্ট টাইম পরছি জানো তো।
এটা মা কিনে দিয়েছিল গত বছর জামাই ষষ্ঠীতে, মা এটা আমাকে দিয়েছিল। তো এটা আর ফিটিংসও করানো হয়নি, পরাও হয়নি। তো ফিটিংস কদিন কিছুদিন আগে করিয়ে রেখেছিলাম, কিন্তু এটা না এরকম পুরো লং আর এই ফুল হাতা তো প্রচণ্ড গরম লাগে এই কাপড়টাই, ওই জন্য না পরা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু বর্ষা বর্ষা, এই যে এরকম দেখতে দেখেছো তোমরা ব্লগে আগেও, কিন্তু পরা অবস্থায় দেখোনি। আজকে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, মানে সারাদিন বৃষ্টি হয়েছে, আর আমার যেহেতু একটু জ্বর জ্বর ভাব, ওই জন্য অতটা গরম আমার লাগছে না, তাই এটা পরে নিলাম। কেমন লাগছে বলো? আর এই কানের দুলটা এর সাথে একদম পুরোপুরি ম্যাচ হয়ে গেছে, দেখো হোয়াইট দিয়ে এই পাথরের। তো ইচ্ছা হলো অনেকদিন <laughs> পরে, মানে এরকমভাবে সাজুগুজু করি না অনেকদিন, তো তাই সাজলাম। কেমন লাগছে বলো, ঠিক আছে? তো চলো, তোমাদের দাদাভাই এসে গেছে, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, বেরিয়ে পড়ি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর বাবাইকে আমাদের বাড়ি থেকে নিয়েও নিয়েছি, এখন সোজা যাচ্ছি রথের মেলায়। এই যে চলে আসলাম। আজকে তুলনামূলকভাবে ভিড়টা অনেকটাই কম ছিল। আমরা প্রত্যেকবার সোজা রথেই আসি, উল্টো রথে বোধহয় এই ফার্স্ট টাইম আসলাম। সোজা রথের দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আজকে তো যা ভিড় দেখছো এর তিন ডবল ভিড় হয়, মানে ঠেলাগুতো খেতে হয়। আজকে তাও দেখছি একটু ফাঁকা ফাঁকা আছে। তোমাদের দাদাভাই স্কুটিটা রেখে আসলো, মানে স্কুটি কোথায় পার্ক করবে সেটারই জায়গা পাওয়া যায় না, একটা দোকানের মানে গলির ভেতরে রেখে আসলো গাড়িটা। আর ফার্স্টে এসে এই যে দুইখানা রথ দেখে নিলাম। ফার্স্টে আসলাম একটা, আবার এই একটা। আগের দিন সোজা রথের দিনকে এই দিকে যায় সব রথগুলো, আর আজকে উল্টো রথে উল্টো দিকে যাচ্ছে। তো এই যে আমরা এখন রথের মেলার মধ্যে, মানে মেলা ঠিক এটা কিন্তু বলা যায় না, দুই রাস্তাটা যশোর রোড, আর যশোর রোডের দুপাশ দিয়ে এরকম দোকানপাট বসে, আর এই মাঝখান থেকে রাস্তা দিয়ে রথগুলো যায়। দেখো কি বড় একটা রথ আসছে, উপরে কারেন্টের তারগুলোকে উঁচু করার জন্য এরকম আবার কাঠের একটা ঠেকন মতন তৈরি করেছে, সেই দিয়ে তার উঁচু করে করে আসছে। এগুলো কি বিপজ্জনক, তাই না? এত উঁচু রথ করার কি দরকার, এতে বিপদও হতে পারে। কিন্তু রথটা দেখতে দারুণ ছিল। আর এই বড় রথটা দেখতে গিয়ে কাদার মধ্যে অনেক মানুষ আর কি পড়ে গেছে, আর আমার জামা কাপড়ে কাদা লেগে গেছে, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়ে কাদা লেগে গেছে। জানো না, আমরা ঠিক জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের সামনে যারা দাঁড়িয়েছিল জল কাদার মধ্যে, তারা সরতে গিয়ে এমনভাবে ছপাত করে পড়েছে কাদায়, আমার পুরো কালো কুর্তিটা নিচের দিকে কাদা ভরে গেছে। তো যাই হোক, আর কিছু করার নেই, মেলায় আসলে ঠেলাগুতো তো খেতেই হবে। আর এখানে দুপাশে দেখো কি সুন্দর সুন্দর দোকান বসেছে, গাছের প্রচুর গাছের দোকান বসেছে। এখানে কাঠের তৈরি রথ আছে, তারপরে কাঠের গাড়ি, বেলনি, চাকি, অনেক কিছু কাঠের তৈরি ছোট ছোট পুতুলের খাটও দেখলাম। পুতুলের না, হয়তো এগুলোকে গোপাল যাদের বাড়িতে আছে গোপাল ঠাকুর, সেই গোপাল ঠাকুরের জন্যই হয়তো ইউজ করে এগুলো। আর আমরা এই যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, রাস্তার দুপাশ দিয়ে এরকমভাবে ছোট ছোট করে দোকান বসে, বেশ সুন্দর লাগে। আবহাওয়াটা আজকে বেশ ভালোই ছিল, তবে এই ভিড়ের মধ্যে এসে একটু আমার গরম গরম লাগছিল, বাড়ি থেকে তো ঠান্ডা ঠান্ডা লাগছিল।
তো চলো রথের মেলাটা ঘুরে দেখি, তোমাদেরও দেখায়। আর ওই দেখো সামনে আর একটা ছোট্ট একটা রথ আসছে, চলো দেখি ওই রথটা টানা যায় কিনা।
যার পৃথিবীতে কেউ নেই তার আছে জগন্নাথ। তাই আমরা সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা জগন্নাথ আপনি এসেছেন জগন্নাথের সঙ্গে, তাই ভক্তরা জগন্নাথকে দর্শন করবে, সেই সুযোগটা আপনারা করে দেবেন। আস্তে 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 চলুন।
ওই ছোট রথটাও একটু টানলাম, তার পাশেই দেখছিলাম একটা বড় রথ আসছে, এটাকেও একটু টেনে নিলাম। আর ঠাকুরের একটু প্রসাদও খেলাম, বাবাইকে আবার একটা লজেন্স প্রসাদ দিয়েছিল ওখান থেকে। তারপর চলে আসলাম একটু কিছু কেনাকাটা করি, মেলায় আসবো আর একটু কেনাকাটা না করলে হয়। আর এখন আমরা সংসারী মানুষরা সংসারের জিনিসপত্র দেখলেই কিনতে ইচ্ছা করে, সাজার জিনিস বা অন্য কোনো কসমেটিক্সের জিনিসের থেকে এই সংসারের জিনিসগুলোই যেন প্রিয় বেশি। তো দেখো সেরকমই একটা বাসনপত্রের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে বেশ কিছু জিনিস নিলাম। তারপরে কি বলতো, সারাদিন কালকে বৃষ্টি হয়েছে তো চারিদিকে কাদা, আজকেও বৃষ্টি হয়েছে, কাদার ওপর থেকে সাবধানে সাবধানে যেতে হচ্ছে আমাকে। তো এখানে এই যে নিয়ে নিলাম জিনিসগুলো। আর বাবাই বলছিল একটু লস্যি খাবে, তো এর পাশেই একটা দোকান ছিল, ভেবেছিলাম লস্যি পাওয়া যাচ্ছে, তারপরে দেখলাম না লস্যি না, ওটা কুলফি, মানে কুলপি আর এই শরবত। তো ওই তাই শরবত নিয়ে নেওয়া হলো একটা, ও বাবাইয়ের জন্য একটাই নিয়েছি, আমি আর খাবো না, আমার তো জ্বর জ্বর ভাব লাগছিল, ঠান্ডা ঠান্ডা গলা ব্যথা করছিল। আর আমি ঘেমে কি অবস্থা হয়েছি দেখো, কি ঠান্ডা লাগছিল বাড়ির থেকে যখন বেরোলাম, এখন এই যে ঘেমে যাচ্ছি না, এই ঘেমে ঘামটা গায়ে বসেই মনে হয় গলাটা ব্যথা আর শরীরটা খারাপ লাগছে, মানে গরম ঠান্ডা লেগে যায় না। এই কিছুদিন আগে বাবাইয়ের হয়েছিল, বাবাইয়ের ছোঁয়া লেগে এখন আমারও এটা হয়েছে। তো এই যে বাবাই একটু কুলপি খেলো। আর চলো এবার ভাবছি রথের থেকে বেরিয়ে যাই মেলার থেকে, এত ভিড় ভাড়াক্কার মধ্যে আর ভালো লাগছিল না। আর বেরোনোর সময় আবার একটা রথ দেখতে পেলাম, কি সুন্দর জগন্নাথ ঠাকুরগুলোকে সাজিয়েছে, এত ভালো লাগছিল, ভালোভাবে ক্যামেরাটা করতে পারিনি, তবে নিজের চোখ ভরে মন ভরে দেখেছি। আর এইখানে দেখো যাওয়ার পথে ফুলের দোকানের দিকে নজর পড়লো, এত সুন্দর সুন্দর ফুল দেখে আর আমি চোখ ফেরাতে পারছিলাম না, তাই ভাবলাম একটা নিয়েই যাই। দামও একদম মোটামুটি ঠিকঠাক ছিল। তো ফার্স্টে ওই গোলাপি কালারের ফুলটা তুলেছিলাম, ভায়োলেট কালারের, ওটা বেশ ভালো লাগছিল। তারপরে দেখলাম যে না, এই সবুজটাই নিই, কারণ যেখানটায় গাছটা রাখবো ভেবেছি সেইখানের ওয়ালটাও গোলাপি, গোলাপির সাথে যদি ওই গোলাপ মানে ভায়োলেট কালারের ওয়াল, ভায়োলেটের সাথে ভায়োলেট মিশে যাবে, তার থেকে ভায়োলেটের মধ্যে যদি এই সবুজ হলুদ কালারের গাছটা দেওয়া হয় তাহলে বেশ ফুটবে ভালো, তাই এইটাই নেওয়া হলো। কেমন হয়েছে গাছগুলো দেখো, কোনটা ছেড়ে কোনটা নেবো, এত সুন্দর সুন্দর গাছ। তারপরে চলে আসলাম একটু মোমো খেতে। এই কাকুটার মোমোর দোকান প্রায় মানে প্রত্যেক দিনই বসে, এটা যে মেলার জন্য এক্সট্রা করে বসে সেটা না, তো এখান থেকে একটু খাবো। আর এই দোকানের সামনেই এখানে বাঁশের তৈরি কত সুন্দর কারুকার্য করা ফুলদানি, ফুল বিক্রি হচ্ছিল, দারুণ লাগছিল দেখতে, কি সুন্দর হাতের কাজ, তাই না? আর আশেপাশে এই যে সেলের দোকানের মতো কয়েকটা দোকান বসে, ভিড় ভাড়াক্কাটা বেশ ভালোই রয়েছে এই দিকটায়। তো মোমো খেতে এখানে দাঁড়িয়েছি, আর এই কাকু একা হাতে পুরো দোকানটা সামলাচ্ছে, তো ছোট্ট একটা দোকান, কিন্তু আজকে ভিড় হয়েছে মারাত্মক, ওই জন্য একা হাতে সামলাতে গিয়ে না পেরে উঠছে না। আমরা প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে এক প্লেট মোমো হাতে পেলাম, তাই খেলাম। বাবাই খুব একটা খায়নি, বাবাই হাফ মতো খেয়েছিল, ওর ঝাল লাগছিল। তবে আমার না দারুণ লেগেছে মোমোটা, এত জায়গার থেকে মোমো খেয়েছি, তবে আজকে এই কাকুর দোকানের মোমোটা আমার পারফেক্ট লাগলো, একদম দারুণ। আরও হয়তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমার জ্বর জ্বর ভাব, ওই জন্য মুখের স্বাদটা খুব ভালো লেগেছে। মোমোর যে ঝাল ঝাল চাটনি, তার সাথে স্যুপটা দারুণ হয়েছিল। তারপরে এবার বাড়ির দিকে রওনা দিলাম, চলো বাড়ি গিয়েই দেখাচ্ছি কী কী কিনলাম মেলার থেকে।
এই যে আমরা বাড়িতে চলে এসেছি, দশটা প্রায় বাজে। আর মেলা থেকে এই যে এই জিনিসগুলো কিনেছি, চলো তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে ভিডিওটা শেষ করবো। এখন ভাত বসাতে হবে, দিনে তো কিছুই রান্না করিনি, এখন একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত করব, আম তেল দিয়ে কিংবা ঘি দিয়ে খাবো। ঠান্ডা যা লেগেছে আমার, একটু আলু সেদ্ধ ভাতই খেতে ইচ্ছা করছে। এই দেখো এই গাছটা নিলাম, দেখতে কি কিউট আর সুন্দর, মানে দেখো ছোট্টর মধ্যে কিন্তু। এটা রাখবো কোথায় বলো তো, আমাদের ওই সুরাকের ওপরটাই রাখবো। পঞ্চাশ টাকা দাম নিয়েছে, দামটাও ঠিকঠাকই আছে, খারাপ না, বেশ এমন কিছু ছোটও না। আর আমার ওই যে চা খাওয়ার কাপটা ভেঙে গেছিলো না, তাই জন্য এই যে এরকম একটা একটাই নিয়েছি, কারণ বাড়িতে আমি একা চা খাই, আর কেউ খায় না, তোমাদের দাদাভাই তাই খায় না। আর আমার প্রচুর কাপ রয়েছে, সেগুলো এখন আমি ব্যবহার করে শেষ করতে পারছি না, ওই জন্য এই যে এই ডিজাইনটা বেশ ভালো লাগলো। আমি তো লিকার চা আমি একাই খাই, ওই জন্য এটা নিলাম। কাপের ডিজাইনটা একদম অন্যরকম, নতুনত্ব। এখানে দেখো প্রিন্ট রয়েছে, হ্যান্ডেলটার ডিজাইনটাও সুন্দর সুন্দর হয়েছে না? কাপটা নিয়েছে চল্লিশ টাকা। আর একটা এই ভাতের হাঁড়ি কিংবা কড়াই রাখার জন্য এই স্ট্যান্ড নিলাম একটা স্টিলের। আর এইটা খুব প্রয়োজন ছিল আমার, এই এই ধরো পাস্তা করি কিংবা চাউমিন যখন করি না, তখন ওই প্লাস্টিকের ওই ঝুড়িতে ছাঁকতে একটু অসুবিধা হয়, প্লাস্টিকের মধ্যে গরম জিনিস পড়লে ওটা গলেও যেতে পারে, ওটা খাওয়া উচিত না, ওই জন্য স্টিলের ঝুড়িটা কিনলাম।
বেশ বড় সাইজেরই কিনেছি, যদি কোনো সময় মনে হয় ভাতটা তো ভাতের ফ্যান ঝরানোও যাবে, বিরিয়ানি বা রাইস করতে গেলে, ফ্রাইড রাইস করতে গেলে বেশ এক হাঁড়ি ভাতও এর মধ্যে ধরে যাবে, বেশ অনেকটা বড় আছে। এটা নিয়েছে একশো কুড়ি টাকা। আর একটা নেওয়ার ইচ্ছা ছিল ওই অ্যালুমিনিয়ামের কড়াইয়ের উপরে ঢাকা দেওয়া একটা অ্যালুমিনিয়ামের ঢাকনা মতন পাওয়া যায় না, তাই ভেবেছিলাম কিনবো, কিন্তু ওটা আর মেলায় পেলাম না। বাজারে গেলে হয়তো পাওয়া যেত, বাজারে আর যাইনি। তো যাই হোক চলো, এই হলো মেলার কেনাকাটা আমার। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।